Syndicate, syndicate, syndicate. F F W S টুর্নামেন্টের ভিতরে চলছে সিন্ডিকেট। সিন্ডিকেট ছাড়া টপ একশোর ভিতরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। চলো তোমাদেরকে খুলে বলি টপ একশোর ভিতরে তারা কিভাবে গেল। টপ ওয়ানে যারা আছে তাদের প্রোফাইলটা একটু চেক করে দেখাই। তো এখানেই দেখতে পারছো তাদের প্রত্যেকটা ম্যাচে সাতান্ন, ছাপ্পান্ন, তিপ্পান্ন, চুয়াল্লিশটা করে কিল আছে, সর্বনিম্ন চল্লিশটা কিল আছে। তোমাদেরকে আরও কিছু প্রোফাইল আমরা চেক করে দেখাই। টপ টুতে যারা আছে তাদের কিল সংখ্যাগুলো একটু ফলো করো, তাদের প্রত্যেকটা ম্যাচে সর্বনিম্ন চল্লিশটা করে কিল আছে। চলো বাংলাদেশ টপ ওয়ানদের প্রোফাইলটা একটু চেক দিয়ে আসি। এদের প্রত্যেকটা ম্যাচের দিকে একটু ফলো করি, উনষাটটা, পঞ্চাশটা, ছেচল্লিশটা করে কিল আছে। এক ম্যাচে সর্বোচ্চ কিলওয়ালা টিমটাকে একটু দেখে আসি। তাদের সর্বোচ্চ কিল হচ্ছে একষট্টি এবং সর্বনিম্ন কিল হচ্ছে সাঁইত্রিশ। চলো আসল রহস্যটা এবার তাহলে ফাঁস করি, কিভাবে তারা টপে উঠলো এবং এত এত বেশি কিল কিভাবে করলো। আসল রহস্য হলো এরা কোনো স্কিল দিয়ে নয়, নিজেদের সাজানো টিম দিয়ে ম্যাচে ঢুকায়। মানে হলো এরা আগে থেকে কয়েকটা টিম ঠিক করে রাখে এবং নিজেদের সাথে ম্যাচ মেকিং করায়। ম্যাচে ঢুকে তাদের সাজানো টিমের প্লেয়ারগুলোকেই মারতে থাকে। দেন এরা এদের সাজানো টিম তাদেরকে রিভাইভ করে এবং এরা তাদেরকে আবার মারে। এমনভাবেই তারা পঞ্চাশ ষাটটি করে কিল করছে। এবং তোমরা আমরা মনে করছি এরা প্রো প্লেয়ার, কিন্তু বাস্তবে এরা হলো প্রতারণা করছে। এভাবে নিজেদের সাজানো টিমকে মেরে কিল করা মানে হচ্ছে গেমকে বিক্রি করে দেওয়া। আসল যারা ভালো প্লেয়ার তারা পিছিয়ে থাকছে এসব বোকাচোদা মার্কা প্রতারকের কারণে। সিন্ডিকেট করতে করতে বাংলাদেশে সব জিনিসের ভিতরে সিন্ডিকেট ঢুকে গেছে, এমনকি গেমের ভিতরেও সিন্ডিকেট চলতেছে। তোমরা ভেবো না বাংলাদেশ টপ ওয়ানও সাধু, সেও সিন্ডিকেট করছে। সিন্ডিকেট ছাড়া কোনোভাবেই পঞ্চাশ ষাটটি করে কিল করা সম্ভব না, এমনকি হ্যাকার পর্যন্ত পঞ্চাশ ষাটটি করে কিল করতে পারে না। আপনারা যারা বাংলাদেশ টপ ওয়ানকে সাপোর্ট করছেন তারা কি আসলে বাংলাদেশ টপ ওয়ানকে সাপোর্ট করছেন নাকি সিন্ডিকেট এবং প্রতারণাকে সাপোর্ট করছেন? আসল যারা ভালো প্লেয়ার এবং প্রো প্লেয়ার তাদের সাথে সিন্ডিকেট করা হচ্ছে এবং যারা সিন্ডিকেট করছে তারা এরম বড় বড় টুর্নামেন্টে টিকে থাকছে এবং ভালো প্রো প্লেয়ারগুলো টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাচ্ছে। এইসব সিন্ডিকেট কি ভিভাজওয়ালা ইউটিউবারদের চোখে পড়ছে না? তারা কেন সিন্ডিকেট নিয়ে কথা বলছে না এবং ভালো ভালো প্লেয়ারদেরকে টুর্নামেন্ট খেলার সুযোগ করে দিচ্ছে না? তো গাইস, তোমরা এই ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেকটা ভিভাজওয়ালা ইউটিউবারদের চোখে পড়ে এই ভিডিওটা। আমি প্রত্যেকটা ইউটিউবারদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সিন্ডিকেটটা মডারেটরের কাছে পৌঁছায় যায়। আমার শেষ কথা একটাই, টুর্নামেন্ট মানে ফেয়ার প্লে। যারা নিজেদের সাজানো টিম দিয়ে পঞ্চাশ ষাটটা করে কিল করছে তারা হচ্ছে প্লেয়ার না, তারা হলো প্রতারক। প্রো প্লেয়াররা ফাইট করে যেতে, কিন্তু প্রতারকদের জায়গা হওয়া উচিত আউট অফ টুর্নামেন্ট। তো গাইস, প্রতারককে বয়কট করুন এবং সত্যিকারের প্লেয়ারকে সাপোর্ট করুন, কারণ গেম মানে মজা আর ফেয়ারনেস, সিন্ডিকেট আর দুর্নীতি নয়।